খুলনা জেলা দৌলতপুর থানার অবস্থিত BL college station খুলনার অন্যতম গুরুত্বপূর্ণ রেল স্টেশন। এই স্টেশনটি মূলত খুলনা শহরের শিক্ষাকেন্দ্র ও আবাসিক এলাকার কাছাকাছি হওয়ায় প্রতিদিন হাজারো যাত্রী এখানে ওঠানামা করে। বিশেষ করে ব্রজলাল কলেজ বিএল কলেজের নাম অনুসারে স্টেশনটির নামকরণ করা হয়েছে। এখান থেকে খুলনা শহরের মূল স্টেশন এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় ট্রেন চলাচল করে। এলাকাটি শিক্ষার্থী, চাকরিজীবী ও সাধারণ মানুষের জন্য একটি যোগাযোগের গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসাবে পরিচিত। স্টেশনের আশেপাশে ছোট ছোট দোকান, চায়ের স্টল, যাত্রীদের জন্য বসার জায়গা রয়েছে। দিনে রাত্রে সমানভাবে ব্যস্ত থাকে এলাকাটি। এছাড়াও বিএল কলেজ স্টেশনের পাশে রয়েছে নানা শিক্ষা প্রতিষ্ঠান, বাজার, আবাসিক এলাকা, যার কারণে সকাল বিকেল এই স্টেশনে মানুষের ভিড় লেগেই থাকে। খুলনা শহরের সঙ্গে যোগাযোগ রক্ষায় এটি একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু।